কে মারছে তোমাকে?
হলো আমাদের বেটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি সিফাতের বাসায় আসছি। সিফাত কোচিংয়ে যাচ্ছে না, দেখি ওর খোঁজ নেই। কি খবর, কি খবর, বেরাইছা?
হ্যাঁ।
মাশাল্লাহ, আমি তো আরো তোমাকে ডাকার জন্য আসলাম যে সিফাত কই, রেগুলার না গেলে পড়া হবে সিফাত?
না,
তাহলে যাও নাই কেন বলো?
একদিন করে না গেলে একদিন যাবো, তার দুই দিন যাবো, দুই দিন যাবো, তার 5 দিন যাবো।
কে? হ্যাঁ,
কামসুরা করে।
তোমাকে তো কামচোরা হওয়া যাবে না, কামচোরা হওয়া যাবে?
নাই মারে কচি দিয়ে মারা ডাঙ্গা।
কে মারছে তোমাকে?
হলো আমাদের বেটা।
কেন মারছে?
আমরা খেলতেছি, ও আইসি কয় 12 টাকা দিস নি, কে টাকা দিস নি, কি আর কিসের টাকা?
তুমি গালাগালি করছো নাকি আবার?
না।
গালাগালি করো নাই, তারপরও মারছে?
না। হ্যাঁ।
এটা কোনো কথা হলো? সিফাত কয়েকদিন হলো কোরআন শরীফ পড়াও শিখতেছে। ওর খুব ইচ্ছা আছে যে ও কোরআন শরীফও অনেক ভালোভাবে শিখবে। আর সিফাত যেন কি হবা তুমি বড় হয়ে?
ডাক্তার।
ডাক্তার হবা। সব সময় বলে, সবার কাছে বলে যে আমি বড় হয়ে ডাক্তার হব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কায়দা পড়তেছো এখন? কত দূরে গেছো কায়দার?
আল্লাহ।
আল্লাহর নামে চলে গেছো। কায়দার ফিনিশিং পয়েন্ট হচ্ছে আল্লাহর নাম। যে আল্লাহর নামে চলে গেছে তার মানে তার কায়দা পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন সূরাগুলো পড়বা, সূরাগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে তুমি শুরু করবা হচ্ছে আমপারা পড়া শুরু করবা, তারপরে তোমার ফিনিশিং, তারপর ছোট কায়দা।
তারপরে শুরু কায়দা, তারপর আমপারা, তারপর কোরআন শরীফ। শুরু কায়দা।
তুমি যে পড়াশোনা করতেছো, তোমার একটু ইয়াটা বলো যে বাড়িতে কি কোনো অসুবিধা হয় পড়াশোনা করতে?
না।
কেউ কিছু বলে? তুমি যে তোমার নানু বাড়িতে থাকো, পড়াশোনা করো, সেইভাবে আসলে তোমার বাড়িতে গাইডলাইন দেওয়ার মতো কেউ নাই। কেউ কি কিছু বলে যে তুই পড়াশোনা করিস না, খালি বেড়াস, হ্যান ত্যান এটা ওটা কিছু বলে?
করি
আমি তো প্রায় সময় দেখি তুমি শুধু খেলাধুলাই করো, পড়াশোনা করো না।
না। সেটা মুক্তি বুদ্ধি তাওয়া পড়ে এমনি হলে বার্তা হ্যাঁ, তারপরে পড়ে বসি।
ভাত খাওয়া দাওয়া করে পড়তে বসো।
হ্যাঁ।
কতক্ষণ পড়াশোনা করো? কতক্ষণ পড়াশোনা করো? মানে স্কুলের পড়াগুলো, কোচিং এর পড়াগুলো কমপ্লিট করে তারপরে ওঠো।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তুমি ভালো করে পড়াশোনা করবা। আর আজকে তো হচ্ছে তুমি সূরা ফাতিহা শোনাইলা, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে কোন সূরা পড়ে শোনাবা? সূরা তোমার কয়টা হইছে? একটাই হইছে। আরগুলো হওয়া লাগবে না?
হ্যাঁ,
আর হওয়া লাগবে না?
হবে।
কবে হবে বলো, কবে শোনাবা সেই সূরা?
সেটা কয়েকদিন লাগবে। হবে আর কয়েকদিন লাগবে।
3 দিন সময় দিলাম, তুমি 3 দিনে আরেকটা সূরা মুখস্থ করে আমাকে শোনাবা। আচ্ছা, আর যারা দর্শক আছে তাদেরকে বলবা যে আমার জন্য সবাই দোয়া করেন, আমি যেন ভালোভাবে শিখতে পারি।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে কোরআনটা শিখতে পারি, কোরআন শরীফ শিখতে পারি। আসসালামু আলাইকুম।